ধন্যবাদ। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা আমার জন্য একটা বিরাট সম্মানের ব্যাপার, গর্বের ব্যাপার যে জাফরুল্লাহ ভাইয়ের জন্য কিছু বলার সুযোগ পেয়েছি। জাফরুল্লাহ ভাই চলে গেছেন, এক বছর হয়েছে। এই এক বছরে কিন্তু বাংলাদেশে অনেক কিছুই ঘটেছে, তার বেশিরভাগই ভালো না। এর মধ্যে একটা খুবই প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে, ব্যাংকে তারল্য সংকট বেড়েছে, দ্রব্যমূল্য বেড়েছে, বিদেশে অর্থ পাচার আরো বেশি বেড়েছে। এর মধ্যে বড় বড় যারা আর্থিক খাতে অপরাধী আছে তাদের ব্যাপারে বহু তথ্য উন্মোচিত হয়েছে, কারো বিচার হয় নাই, বিচার হয়েছে ডক্টর ইউনূসের। এর মধ্যে সীমান্তে বহু লোককে মারা হয়েছে। বাংলাদেশের প্রতি ভারতের যে আগ্রাসনবাদ সেটা আরো প্রকটভাবে প্রতিফলিত হয়েছে। এত এত অন্যায়, অনিয়ম এবং অসন্তোষের কারণ ঘটেছে। প্রতিটা ক্ষেত্রে আমরা জাফরুল্লাহ ভাইকে মিস করেছি। মনে হয়েছে জাফরুল্লাহ ভাই যদি থাকতো এই সমস্ত কিছুর প্রতিবাদ আরো অনেক জোরালোভাবে হতো। আমি কারো মৃত্যুবার্ষিকীতে বাড়িয়ে বলার রেওয়াজ আছে, আমি জাফরুল্লাহ ভাই সম্পর্কে বাড়িয়ে বলার কোনো জায়গা খুঁজে পাই না। কারণ আপনারা নিজেরা লক্ষ্য করে দেখবেন উনার মৃত্যুর পর সত্যি সত্যি আমাদের যে সিভিল সোসাইটি মুভমেন্ট, নাগরিক আন্দোলন, এমনকি টু সাম এক্সটেন্ট পলিটিক্যাল আন্দোলনও কিছুটা দিকভ্রান্ত হয়েছে, অনেকটা গতি হারিয়েছে। উনি একজন ইররিপ্রেসিবল পার্সন, উনার কোনো মানে সাবস্টিটিউশন হয় না। এটা ফিল করি, দুঃখ লাগে, খারাপ লাগে। আবার মাঝে মাঝে মনে হয় যে আমাদের দেশে তরুণ প্রজন্মকে, আগামী প্রজন্মকে খুব গর্বের সাথে বিনা দ্বিধায় একটা লোকের কথা আমরা অন্তত বলতে পারি, এই জীবন জাফরুল্লাহ ভাই যাপন করে গেছেন। রেজওয়ানা একটু আগে বলেছেন জাফরুল্লাহ ভাই আজীবনের মুক্তিযোদ্ধা। আমি উনার সম্পর্কে অনেক আগের থেকেই বলি, জাফরুল্লাহ ভাই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের সঠিক চেতনা কি, এটা জাফরুল্লাহ ভাইকে দেখে বুঝতে হবে। উনি শুধু একাত্তরে মুক্তিযুদ্ধ করে থেমে যায় নাই, ওনার মুক্তিযুদ্ধ জীবনের শেষ দিন পর্যন্ত ছিল। এই জন্য গরিব মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, অধিকার হারা মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, সাহস নিয়ে দাঁড়িয়েছেন। কখন কোন সরকার ক্ষমতায় এসব হিসাব করে, মানুষ কি বলবে এসব হিসাব করে, বিপদে পড়লাম নাকি এগুলি বিবেচনায় নিয়ে কখনো চুপ, কখনো সরব, কখনো একটু চুপ, কখনো বেশি চুপ, এগুলি জীবন যাপন করেন নাই। সকল সময় সকল ব্যাপারে সোচ্চার ছিলেন, সব সরকারের সমালোচনা করেছেন, সব সরকারের ভালো কাজের পাশে ছিলেন। আমার কাছে মনে হয় যে আমরা খুব সৌভাগ্যবান যে আমরা আজকে, আমি বিশ্বাস করি বাংলাদেশের তরুণ শিশুদের জন্য একটা আইডল মানুষ, যে উনার বাচ্চারা উনার জীবনী পড়ে জানবে যে বাংলাদেশে এরকম একটা মানুষ জন্ম নিয়েছিল, এবং এটাই হচ্ছে একজন প্রকৃত মুক্তিযোদ্ধার জীবন। আমরা জাফরুল্লাহ ভাইকে চিনতাম, এটা আমাদের জন্য সৌভাগ্য এবং অনন্ত অনুপ্রেরণার একটা উৎস। ধন্যবাদ।